আমার ভাইয়ারা, এমন একজন নবী আল্লাহ আমাদের দিছে, যে নবী মক্কার জমিনের মধ্যে দাওয়াত দেওয়ার পরে মক্কার মানুষগুলো যখন আমার নবীকে নির্যাতন করতেছে, কেউ সাড়া দিচ্ছিল না। আমার নবী চিন্তা করেছে, বোধ হয় এখন তায়েফে চলে যায়, ওই জায়গার মানুষগুলো হয়তো একটু মূল্যায়ন করতে পারে। আমার নবী তার পোষ্যপুত্র যায়েদ বিন হারেসাকে নিয়ে চলে গেলেন তায়েফের ময়দানে। সেখানে গিয়ে বলতেছে, হেরে তায়েফবাসীরা, শোনো শোনো, তোমাদের জন্য একটা আলো নিয়ে এসেছি। তোমরা এখন বাকযন্ত্রহীন মূর্তির কাছে মাথা ঠেকাও, এই মূর্তি তোমাদের কি উপকার করবে? সে তো নিজেরই কোনো ক্ষতি বা উপকার করতে পারে না। আল্লাহ এমন একটা দিন দিয়েছে, যেই দিন যদি অনুসরণ করো জান্নাতের ব্যবস্থা করে দিবেন কে? আমার নবী দাওয়াতটা দেওয়ার পরে তারা আমার নবীর দাওয়াতটা গ্রহণ করে নাই রে মুসলমান। একদল বখাটে ছেলেদেরকে আমার নবীর পিছনে লেলিয়ে দিয়েছে, বলে, এই যে পাগলটা যায় তারে পাথর মারো। ওই যুবকগুলো আমার নবীকে ধাওয়া করতেছে আর পাথর মারতেছে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে রক্ত পড়ে মাটি পর্যন্ত লাল হয়ে গেছে, মাথা ফেটে গেছে, কপাল ফেটে গেছে। আমার নবীর নাক দিয়ে ঝরঝরে রক্ত পড়ে রাজপথ লাল হয়ে যাওয়ার পরে পাহাড়ের ফেরেশতারা নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, খালি একটিবার আপনি হুকুম করেন না। আপনি যদি একবার হুকুম করেন, এই তায়েফবাসীদেরকে দুই পাহাড়ের মাঝখানে নিয়ে এসে নেস্তনাবুদ করে দিব। সমুদ্রের ফেরেশতারা আমার নবীর সামনে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি খালি একটা বার হুকুম করেন না, এই তায়েফবাসীদেরকে তাদের বেয়াদবির কারণে সমুদ্রের ভয়ঙ্কর ঢেউয়ের মধ্যে নিমজ্জিত করে ধ্বংস করে দেব। আমার নবী একটা বার তাদের ক্ষতির কথা ভাবেন নাই। নবী বলেছে, ফেরেশতা, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী ডাক দিয়ে বলে, ওহে ফেরেশতা, আল্লাহ আমি নবীকে কাউকে অভিশাপ দেওয়ার জন্য পাঠাই নাই, কাউরে কষ্ট দেওয়ার জন্য পাঠাই নাই। আমি আল্লাহর দরবারে ফরিয়াদ করি, আল্লাহ, তারা হয়তো আমারে চিনতে পারে নাই, তাদের নসল থেকে দ্বীনের জন্য জ্বলন্ত প্রদীপ তুমি তৈরি করে দাও। বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, তায়েফের মধ্যে পাথর খেয়ে রক্তাক্ত হয়ে গেছে। শাবে আবি তালেবের মধ্যে গাছের পাতা খেয়ে নবী ক্ষুধা নিবারণ করেছে। জেলখানায় বন্দি থেকেছে আমার নবী। যখন তিনি সেজদার মধ্যে যেতেন, ও দুনিয়ার মুসলমান, মক্কার কাফেরেরা উটের পায়খানা নবীর গায়ের উপর ঢেলে দিত। রাস্তাঘাট দিয়ে যখন হেঁটে যেত, রাস্তার মধ্যে কাঁটা দিয়ে দিত। রাস্তা দিয়ে যখন হেঁটে যেত, দূর থেকে কাফেররা পাথর নিক্ষেপ করত। এত কষ্ট করেছে আমার নবী। এই কষ্ট অনুযায়ী আপনাদের কষ্টের তুলনা কি? ও মুসলমান, ও আমার প্রিয় মুহাজির ভাইয়েরা, এই ছোট্ট ঘরের মধ্যে থাকেন বলে, বৃষ্টির এক ফোঁটা পানি পড়ে বলে যদি মনের ভিতরে হীনমন্যতা নিয়ে আসেন, যদি মনে করেন আল্লাহ বোধ হয় আমারে মোহাব্বত করে না, তাইলে আপনার বড় মস্ত বড় কবিরা গুনাহ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহ দিয়েছে। আল্লাহ কষ্ট কাদেরকে দেয়? পৃথিবীর সবচেয়ে বেশি কষ্টের সম্মুখীন হয়েছেন পয়গম্বর আম্বিয়ায়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামগণ। এই পয়গম্বর আম্বিয়ায়ে কেরাম সবচেয়ে বেশি কষ্টের সম্মুখীন হয়েছে। এদের কষ্টের দিকে তাকালে আপনাদের কষ্ট কিছুই নয়। কই আপনাদেরকে তো কাউকে মাছের পেটে রাখে নাই, তাও তো আপনারা আরামে ঘুমাতে পারতেছেন। আল্লাহর পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালাম একটা মাছের পেটের ভেতরে তাইলে কিভাবে জিন্দেগি করেছে? মাছের পেটের ভেতরে ঢুকিয়ে দিয়েছে। আল্লাহর নবী ইউনুসকে কি আল্লাহ পছন্দ করতেন না? কথা বলে না, করতেন না? ওনাকে যদি পছন্দ না করত, কোটি কোটি মানুষের মধ্য থেকে ওনাকে কি নবী হিসেবে দুনিয়াতে পাঠাতো? আল্লাহর অন্যতম পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালামের কথা কি আপনাদের মনে আছে? শরীরের মধ্যে একটা অক্ষত জায়গা ছিল না যেখানে পোকা মাকড়ে আঘাত করে নাই। লক পড়েছে, যেটাকে আমরা বলি লক পড়েছে শরীরে, ফ্যান ফ্যান করতেছে, পুরো শরীরে লক। ব্যথার যন্ত্রণায় কষ্ট সহ্য করতে পারে না নিজেও। তার অবস্থা দেখে তার সমস্ত আত্মীয় স্বজন যারা আপন ছিল, বউ পরিবার সবাই তাকে ছেড়ে চলে গেছে, কেউ তার কাছে নেই। ওই আইয়ুব আলাইহিস সালাম তো একটি বারের জন্য আল্লাহর দিকে আঙ্গুল তুলে অভিযোগ করে নাই। করেছে? আল্লাহ তুমি আমার এত কষ্টে রাখছো কেন? করে নাই। কি বলেছে আল্লাহকে? আল্লাহ আমি কষ্টে আছি তো কি হয়েছে, আপনিই তো আমার সুস্থ করতে পারেন। সুবহানাল্লাহ বলে না।
আমার পুরো শরীর নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, জিহ্বাটা ভালো রাখেন যাতে আল্লাহ আল্লাহ জিকির করতে পারি। এত আস্তে সুবহানাল্লাহ বললেন। আমার কলিজার ভাইয়েরা, আপনারা কি হযরত আইয়ুব আলাইহিস সালামের চেয়েও কষ্টে আছেন? আমার নবীর কথা কি মনে পড়ে? মুহাম্মদুর রাসূলুল্লাহ, যার জন্য কুল কায়নাত আল্লাহ বানাইছে, কিয়ামতের ভয়ঙ্কর প্রান্তরে যিনি প্রধান মেহমান হবে আল্লাহর, কোটি কোটি মানুষের মাঝখানে যিনি চাঁদের মতো আলো ছড়াবে, তার নামই তো মুহাম্মদ। যাকে হাবিব বলে আল্লাহ তার কুদরতি কলিজার ভেতরে জায়গা দিয়েছে, তিনিই তো মুহাম্মদ, ঠিক কি না? কোরআনের মতো এই বিশাল গ্রন্থ, যেটি আল্লাহর কথা, এই কথা যার উপরে অবতীর্ণ হয়েছে তিনিই তো মুহাম্মদ। হযরতে আদম আলাইহিস সালাম বড় আফসোস করে বলতেছে, বড় দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতেছে, হে শেষ নবীর উম্মতেরা, এরা বড় গাফেল হবে, এরা নবীকে মূল্যায়ন করতে পারবে না, অথচ এরা জানেই না কত দামি একজন পয়গম্বর পাইছে। শুনতেছেন? শুনতেছেন? শুনেন শুনেন, এদিকে তাকান। হযরত আদম বলতেছে, আমি আদম আবুল বশর একটা অনাকাঙ্ক্ষিত ভুল করবার কারণে আল্লাহ আমাকে আমার ঘর থেকে বের করে দিয়েছে। আদমের ঘর কোথায় ছিল? একটা ছোট্ট মার্জিত ভুল আমি করেছিলাম বলে আল্লাহ আমাকে এই ভুলের শাস্তি হিসেবে আমার শরীর থেকে কাপড় খুলে উলঙ্গ করে দিয়েছে। একটা অনাকাঙ্ক্ষিত ভুল আমি করেছিলাম বলে আল্লাহ আমার সহধর্মিণী থেকে আমাকে আলাদা করে দিয়েছে। শাস্তি দিছে কয়টা? নিজের ঘর কেড়ে নিছে, নিজের কাপড় কেড়ে নিছে, নিজের সহধর্মিণী শান্তির প্রতীক কেড়ে নিয়েছে, পৃথিবীতে পাঠাই দিছে। ভবঘুরে, কেউ নেই, কোনো মানুষ নেই, কোনো জন নেই, হাহাকার। ঘুরতে ঘুরতে এক বছর নয়, 350 বছর কান্না করেছে হযরত আদম আলাইহিস সালাম। তারপরে একটা দোয়া পড়ে পড়ে কান্না করেছে, রব্বানা যালামনা আনফুসানা। বলেন, হায় হায়, এটুকুই জানেন? সবাই জানেন না এটা কি? দোয়াটা পড়েন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি যতটুকু শুনেছি এই সাইটের ভাইয়ারা অনেক দিনদার হয়, মা বোনেরা অনেক পর্দানশী হয়, এটা প্রমাণ হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। মুসলমান ভাইয়েরা রে আমার, হযরতে আদম বড় আফসোস করে বলতেছে, আমি আদম আবুল বশর একটা ছোট্ট ভুল, মার্জিত ভুল আমি আদম করেছিলাম। এই ভুলটার কারণে আল্লাহ আমার শরীর থেকে কাপড় খুলে নিয়েছে, আমার সহধর্মিণী থেকে আমাকে আলাদা করে দিয়েছে, আমার ঘর জান্নাত আল্লাহ আমার থেকে কেড়ে নিয়েছে। একদিন নয়, দুই দিন নয়, 350 বছর কান্না করেছি আল্লাহর দরবারে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমার আল্লাহ শিক্ষা করবার জন্য আমার প্রিয় হাবিবকে যে কোরআন আল্লাহ দান করেছে, ওই কোরআনের মধ্যে এই দোয়াটা লিপিবদ্ধ করে দিয়েছে। এই দোয়াটা যদি কেউ পড়ে, আমার আল্লাহর দরবারে দুটি চোখের পানি ছেড়ে দিয়ে গুনাহ মাপ চায়, আমার আল্লাহ বলেন, দোয়াটা পড়ে গুনাহ মাপ চাইতে দেরি, আমি মাফ করতে তারে দেরি করব না। হযরতে আদম আফসোস করে বলতেছে, আমি গুনাহ করেছি, আল্লাহ আমারে মাফ করেছে তিনটা বড় শাস্তি দেওয়ার পরে, 350 বছর কান্না করবার পরে আল্লাহ আমারে মাফ করে দিয়েছে। কিন্তু শেষ নবীর উম্মতেরা কত ভাগ্যবান, তারা যদি ছোট নয় বড় নয়, ইচ্ছা নয় অনিচ্ছা নয়, বড় কোনো ভুলও যদি তারা করে, আমার আল্লাহ শেষ নবীর বদৌলতে তাদের শরীর থেকে কাপড় খুলে তাদেরকে বেইজ্জতি করবে না। আমার আদম বলতেছে, ও দুনিয়ার মুসলমান, কেমন বড় পয়গাম্বর তোমরা পেয়েছো জানো নাকি? যেই পয়গাম্বরের উম্মত তোমরা হয়েছো বলে অন্যায় যদি তোমরা করো, অপরাধ যদি তোমরা করো, মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ শাস্তি হিসেবে তোমাদের ঘর থেকে কোনোদিন বের করে দিবে না। আমার আদম আবুল বশর বলতেছে, শেষ নবীর উম্মতের, নবীর বদৌলতে কেউ যদি কোনো ভুল করে, কোনো গুনাহ তারা করে ফেলে, এই ভুলের কারণে আল্লাহ তাদের থেকে তাদের সহধর্মিণীদের আলাদা করে দিবে না।
শেষ নবীর বদৌলতে তার উম্মতেরা যদি কোনো বড় যদি কোনো ভুল করে ফেলে, আর 300 বছর লাগবে না, মসজিদে যাইতে হবে না, যেখানেই আল্লাহর দরবারে তওবা করে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহ গুনাহ করেছি, তুমি মাফ করে দাও, শেষ নবীর বদৌলতে জায়গার মধ্যে মাফ করে দিবেন কে? আমার ভাইয়েরা, এত দামি একজন নবী, বিশ্ব জাহানের সর্দার যিনি, নবীকুলের শিরোমণি যিনি, এমন নবীকে আল্লাহ দুনিয়াতে এত কষ্ট দিয়েছে, এত কষ্টে জীবন যাপন করেছে, এই কষ্টের কথা প্রকাশ করবার মতো আমার কাছে ভাষা নাই। কেমন কষ্টে আছো রে মুসলমান? আমার নবীর চেয়ে কষ্টে আপনারা নাই। যিনি আল্লাহর কাছে খালি একবার যদি বলতো, আল্লাহ কষ্টে আছি স্বর্ণ দাও, উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহ পাঠাই দিত। যদি বলতো আল্লাহ খাবার দাও, জান্নাত থেকে খাবার পাঠাই দিত। মরুভূমিতে উত্তপ্ত রোদে মেষ ছাড়ানোর দরকার ছিল না। আমার ভাইয়ারা, এমন একজন নবী আল্লাহ আমাদের দেশে, যে নবী মক্কার জমিনের মধ্যে দাওয়াত দেওয়ার পরে মক্কার মানুষগুলো যখন আমার নবীকে নির্যাতন করতেছে, কেউ সাড়া দিচ্ছিল না। আমার নবী চিন্তা করেছে বোধ হয় এখন তায়েফে চলে যায়, ওই জায়গার মানুষগুলো হয়তো একটু মূল্যায়ন করতে পারে। আমার নবী তার পোষ্য পুত্র যায়েদ বিন হারেসাকে নিয়ে চলে গেলেন তায়েফের ময়দানে। সেখানে গিয়ে বলতেছে, হেরে তায়েফবাসীরা শোনো শোনো, তোমাদের জন্য একটা আলো নিয়ে এসেছি। তোমরা এখন বাকযন্ত্রহীন মূর্তির কাছে মাথা ঠেকাও, এই মূর্তি তোমাদের কি উপকার করবে? সে তো নিজেরই কোনো ক্ষতি বা উপকার করতে পারে না। আল্লাহ এমন একটা দিন দিয়েছে, যেই দিন যদি অনুসরণ করো জান্নাতের ব্যবস্থা করে দিবেন কে? আমার নবী দাওয়াতটা দেওয়ার পরে তারা আমার নবীর দাওয়াতটা গ্রহণ করে নাই রে মুসলমান। একদল বখাটে ছেলেদেরকে আমার নবীর পিছনে লেলিয়ে দিয়েছে, বলে এই যে পাগলটা যায় তারে পাথর মারো। ওই যুবকগুলো আমার নবীকে ধাওয়া করতেছে আর পাথর মারতেছে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে রক্ত পড়ে মাটি পর্যন্ত লাল হয়ে গেছে, মাথা ফেটে গেছে, কপাল ফেটে গেছে, আমার নবীর নাক দিয়ে ঝরঝরে রক্ত পড়ে রাজপথ লাল হয়ে যাওয়ার পরে পাহাড়ের ফেরেশতারা নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, খালি একটিবার আপনি হুকুম করেন না, আপনি যদি একবার হুকুম করেন নেই তায়েফবাসীদেরকে দুই পাহাড়ের মাঝখানে নিয়ে এসে নেস্তনাবুদ করে দিব।
সমুদ্রের ফেরেশতারা আমার নবীর সামনে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি খালি একটা বার হুকুম করেন না, এই তায়েফবাসীদেরকে তাদের বেয়াদবির কারণে সমুদ্রের ভয়ঙ্কর ঢেউয়ের মধ্যে নিমজ্জিত করে ধ্বংস করে দেব। আমার নবী একটা বার তাদের ক্ষতির কথা ভাবেন নাই। নবী বলেছে, ফেরেশতা, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী ডাক দিয়ে বলে, ওহে ফেরেশতা, আল্লাহ আমি নবীকে কাউকে অভিশাপ দেওয়ার জন্য পাঠাই নাই, কাউরে কষ্ট দেওয়ার জন্য পাঠাই নাই। আমি আল্লাহর দরবারে ফরিয়াদ করি, আল্লাহ তারা হয়তো আমারে চিনতে পারে নাই, তাদের নসল থেকে দ্বীনের জন্য জ্বলন্ত প্রদীপ তুমি তৈরি করে দাও। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তায়েফের মধ্যে পাথর খেয়ে রক্তাক্ত হয়ে গেছে। শাবে আবি তালেবের মধ্যে গাছের পাতা খেয়ে নবী ক্ষুধা নিবারণ করেছে। জেলখানায় বন্দি থেকেছে আমার নবী। যখন তিনি সেজদার মধ্যে যেতেন, ও দুনিয়ার মুসলমান, মক্কার কাফেরেরা উটের পায়খানা নবীর গায়ের উপর ঢেলে দিত। রাস্তাঘাট দিয়ে যখন হেঁটে যেত, রাস্তার মধ্যে কাঁটা দিয়ে দিত। রাস্তা দিয়ে যখন হেঁটে যেত, দূর থেকে কাফেররা পাথর নিক্ষেপ করত। এত কষ্ট করেছে আমার নবী। এই কষ্ট অনুযায়ী আপনাদের কষ্টের তুলনা কি? ও মুসলমান, ও আমার প্রিয় মুহাজির ভাইয়েরা, এই ছোট্ট ঘরের মধ্যে থাকেন বলে, বৃষ্টির এক ফোঁটা পানি পড়ে বলে যদি মনের ভিতরে হীনমন্যতা নিয়ে আসেন, যদি মনে করেন আল্লাহ বোধ হয় আমারে মোহাব্বত করে না, তাইলে আপনার বড় মস্ত বড় কবিরা গুনাহ হয়ে যাবে, নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, কি কষ্টের মধ্যে আছেন আপনারা? হয়তোবা থাকার জন্য ভালো ঘর নাই, খাওয়ার জন্য ভালো রুজি রোজগার নাই, ঘোরার জন্য ভালো রাস্তাঘাট আল্লাহ দেয় নাই, কিন্তু এমন এমন সম্পদ আল্লাহ আমাদের দিছে, যেই সম্পদগুলো আপনাকে যদি কেউ বলে, কলিজার ভাই তোমারে 2 কোটি টাকা দেব, তোমার দুইটি চোখ দিয়ে দাও, দিবেন নাকি? যদি কেউ আপনারে বলে, হেরে আমার ভাই তোমারে 5 কোটি টাকা দেব, তোমার দুইটি পা আমারে দিয়ে দাও, দিবেন নাকি? আপনারে কেউ যদি বলে আমি তোমারে 100 কোটি টাকা দান করব, তোমার নিঃশ্বাসটা আমারে দিয়ে দাও, জীবনটা দিয়ে দাও, দিবেন নাকি? ও মুসলমান, রাস্তা দিয়ে হেঁটে যান, এমন অসংখ্য মানুষের দেখা মিলবে আপনার, যার দেখার জন্য আপনার মতো দুটি চোখ নাই, যার দপদপিয়ে জমিনে হাঁটার জন্য দুটি পা নাই, যার ধরবার জন্য দুটি হাত নাই। মুসলমান ভাইয়েরা, 40 বছর হয়ে গেছে আপনার মতো কথা বলতে পারে না মানুষ আছে না নাই? বোবার মতো জীবন যাপন করছে, অন্ধের মতো জীবন যাপন করছে, মাজুর হয়ে প্রতিবন্ধীদের মতো জীবন যাপন করছে, এমন অসংখ্য ভিক্ষুক রাস্তাঘাটে দেখা যায় কি যায় না? একটিবার তার কাছে গিয়ে জিজ্ঞাসা করবেন, হেরে আমার ভাই, তোমার যে দুটি চোখ নাই কেমন লাগে? আমার মতো তোমার যে দুটি পা নাই কেমন লাগে ও আমার ভাই? আল্লাহর কসম করে বলে যাই, এই কথা যদি আপনি কোনো অন্ধকে যদি জিজ্ঞাসা করেন, অন্ধ কথা বলতে পারবে না। দুটি চোখ, চোখ তো নাই, পানি বের হয়ে যাবে, তার অন্তরটা ধপধপিয়ে কান্না করবে, বলবে রে হেরে ভাই, এই পৃথিবীটার মালিক যদি আমি হতাম, আর এই পৃথিবীর বিনিময়ে যদি মাত্র একটা চোখ কিনতে পাওয়া যাইত, আমি চিন্তা ভাবনা ছাড়া পৃথিবীর বিনিময়ে একটা চোখ কিনে নিতাম। বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের, আপনি যদি কোনো প্রতিবন্ধী যার দুখানা পা নাই, এমন কাউকে গিয়ে যদি বলেন, ও আমার কলিজার ভাই, তোমার যে দুটি পা নাই তোমার কেমন লাগে? আপনি নিজেই বলেন নয়, প্রতিবন্ধীটা আপনারে কি উত্তর দিবে? বুকের মধ্যে জড়িয়ে বলবে, ভাই তুমি বুঝবা না এই পায়ের মূল্য কি, কারণ তোমার কাছে পা এখনো আছে। তুমি বুঝবে না দাঁতের মূল্য কি, কারণ এখনো তোমার দাঁত ভালো আছে। তুমি বুঝবে না চোখের মূল্য কি, তুমি এখনো চোখ দিয়ে ভালো মতো দেখতে পাও। রাস্তাঘাটে অসংখ্য মানুষ দেখা যায়, শরীরের মধ্যে জামা কাপড় নাই, পাগল হয়ে ঘোরাফেরা করে, আছে না নাই? আল্লাহ আপনারে তো একটা সুস্থ বিবেক দিয়েছে, সুস্থ মস্তিষ্ক দিয়েছে, পাগল কেউ আপনারে বলে না। আমার ভাইয়েরা, সবচেয়ে বড় কথা, দুইটা দিন যদি আপনাকে হসপিটালে ভর্তি হয়ে কৃত্রিম অক্সিজেন নেওয়া লাগে, আইসিইউতে যদি আপনার কোনো আত্মীয় স্বজনকে মাত্র 2 থেকে 3টা দিন ভর্তি করানো লাগে, যদি গরিব হয় তার ভিটে মাটি বন্ধক দেওয়া লাগে কি লাগে না? অথচ আজকে বছরের পর বছর ধরে আমার আল্লাহ আপনার অক্সিজেন দিয়ে যায়, ফিরিয়ে ফিরিয়ে আপনি 50 বছর 60 বছর অক্সিজেন নিচ্ছেন। এত দামি দামি সম্পদ আল্লাহ আপনারে দিছে, আপনি কোন মুখে বলেন না আল্লাহ তুমি আমারে কষ্টে রাখছো? আপনি বলেন এত সম্পদ এত নেয়ামত পাওয়ার পরে আল্লাহর দিকে আঙ্গুল তোলার কোনো সুযোগ আছে নাকি?
মুসলমান আমার, নবী হাদিসের মধ্যে বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। আমার নবী হাদিসের মধ্যে বলেন, দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য জেলখানা। মুসলমান কেউ যদি এই দুনিয়াটাকে জান্নাত মনে করে, তাইলে বুঝতে হবে নির্ঘাত সে জাহান্নামী। মুসলমান ভাইরা রে আমার, জেলখানার মধ্যে কেউ বেড়াতে যায় নাকি? জেলখানার মধ্যে টাকা দিয়ে কেউ ভাড়া করে ঘুমাতে যায় না। জেলখানা তো জেলখানায়, যেটা অনেক কষ্টের জায়গা, যেখানে যেটা চায় সেটা পাওয়া যায় না। কাজেই ভাইয়েরা রে আমার, আমার আল্লাহ বলতেছেন, মোমেনদের জন্য তার নিজের ঘর তো হবে জান্নাত। আমার আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে বিভিন্ন জায়গায় ঘোষণা দিয়েছে, ও দুনিয়ার মুসলমানেরা, শান্তি যদি তোমরা পেতে চাও, দুনিয়ার মধ্যে শান্তি তালাশ কইরো না, দুনিয়ার মধ্যে তুমি শান্তি পাবা না, সুখ পাবা না। আর যেই সুখটা তুমি দুনিয়াতে পাও, ওই সুখটা আসলে সুখ নয়, ঠিক কিনা? সেটা সুখ নয় তো, সেই সুখ আসলে সুখ নয়। একটু কথা শুনেন, সেই সুখ আসলে সুখ নয়। যেই সুখে থাকে হারাবার ভয়, সেই সুখেই হওয়া চাই সুখী, যেই সুখ দেবে না তোমায় কবু ফাঁকি। আরেকবার বলি, খেয়াল করেন নাই, সেই সুখ আসলে সুখ নয়, যেই সুখে থাকে হারাবার ভয়, সেই সুখেই হওয়া চাই সুখী, যেই সুখ দেবে না তোমায় কবু ফাঁকি। এটার মানে হলো, দুনিয়াতে কেউ টাকার পাগল, ঠিক কিনা? কেউ একটা গাড়ি কিনতে পারলে নিজের সুখী মনে করে, কেউ পাঁচতলা বিল্ডিং করতে পারলে নিজের সুখী মনে করে। মেনে নিলাম এটা সুখ, আপনি পাইলেন পাঁচতলা, কিন্তু এটা মরণ পর্যন্ত যে আপনার থাকবে আপনি জানেন? আচ্ছা, না হয় থাকলো, তা আপনি তো মরে গেলেন, এটাকে রাখতে পেরেছেন আপনি আজীবন? তার মানে এখানে হারানোর ভয় আছে নাকি নেই? আজকে কোটিপতি, কালকে রাস্তাপতি, হয় কি হয় না? এটা তো আমরাই দেখেছি, আমাদের বাংলাদেশেই সংগঠিত হয়েছে। গতকাল দেখেন নাই নেপালে কি হয়েছে? পালানোর জন্য পথ খুঁজে পাই নাই তৎকালীন সময়ে যারা শিল্পপতি কোটিপতি ছিল।
নদীর এপার ভাঙে ওপার ঘোরে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনী ভাই ফকির সন্ধ্যাবেলা, ঠিক কি না? তো এই জন্য আপনি ধনী হয়ে গেছেন, এখান থেকে বের হয়ে রাজপ্রাসাদে আপনি থাকতেছেন, কোটি কোটি টাকার মালিক আপনি হয়েছেন, কিন্তু এটা কি আপনি ধরে রাখতে পারবেন আজীবন? তার মানে এখানে হারানোর ভয় আছে কিনা? এই জন্য সেটা সুখ নয় যেখানে হারানোর ভয় থাকে। সেই সুখেই হওয়া চাই সুখী, যেই সুখ দেবে না তোমায় কবু ফাঁকি। এটা আজীবন আপনার কাছে থাকবে, কেউ আপনার থেকে কেড়ে নেবে না। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। তো এমন শান্তি, এমন সুখ তুমি কোথায় পাবা? জান্নাতের মধ্যে পাবা। জান্নাতের নাজ ও নিয়ামতের মালিক যদি তুমি একবার হয়ে যাও রে বান্দা, এটা তোমার থেকে আর কেউ কোনোদিন ছিনিয়ে নিতে পারবে না।